হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো Lionel Messi versus Cristiano Ronaldo অর্থাৎ CR7কে নিয়ে। সৌদিতে ফের মেসি বনাম রোনাল্ডো। মেসি আমেরিকার মেজর সরকার লিগের ইন্টার মায়ামি ক্লাবে রয়েছে আর রোনাল্ডো ক্লাব সৌদি আরবের ফুটবল লিগের দল আল নাসেরে। নতুন বছর এই দুই দল ক্লাব খেলবে রিয়াদ সিজন কাপ, সেখানে দেখা যাবে দুইজনের দৌরত্ব। তো এরকমই সব খেলার খবর জানতে হলে বন্ধুরা আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, আবার নতুন বছরে লিওনেল মেসি বনাম ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দৌরত্ব দেখার সুযোগ পেতে চলেছে ফুটবল প্রেমীরা। ঠিক যেমন একটা সময় স্পেনের লা লিগায় নিয়মিত দুই মহাতারকাকে দেখা যেত বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের জার্সিতে, সেরকমভাবে এবার নতুন বছরেই দেখা যাবে Messi American major সরকার ইন্টার মায়ামি ক্লাবের হয়ে যে খেলছে মেসি আর রোনাল্ডো ক্লাব সৌদি আরবের ফুটবল লিগে আল নাসরের হয়ে খেলছে, তারাই নতুন বছরের এই দুই ক্লাব খেলবে রিয়াদ সিজন কাপে। সেখানে আবার দেখা যাবে রোনাল্ডো বনাম মেসির প্রত্যক্ষ করার সুযোগ পাবে ফুটবল প্রেমীরা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না।